হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা দেখুন ধৈর্য সহকারে, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটির সাথেই থাকবেন। আজকের ভিডিওটি হচ্ছে একটি বেজুর বাসা বানানোর বিষয় নিয়ে। প্রকৃতির এই নিঃশব্দ কোণে আজ আমরা দেখেছি একটি বেজুর সংগ্রামী মুহূর্ত। এই ছোট্ট প্রাণীটি দিনের পর দিন খুঁজে চলছে একটু নিরাপদ আশ্রয়। অবশেষে সে পেয়েছে এক টুকরো শান্তি এই জায়গাটাতে। এখন সে গর্ত খুঁড়ছে খুব সতর্কভাবে, একটুও শব্দ না করে, যেন জানে এই জঙ্গলে একটু অসতর্কতা মানেই মহাবিপদ। প্রতি আচর, প্রতি মাটি সরানো সবই সে করছে ধৈর্য আর নিষ্ঠার সঙ্গে। তার সাথে থাকার নেই কোনো শক্তিশালী যন্ত্র, নেই কোনো সাহায্য, কিন্তু তবুও সে এগিয়ে চলছে নিজের ঘর বানাতে। হ্যাঁ, তবে এই গর্তটা শুধু তার একটা বাসা না, এটা তার স্বপ্ন, এটা তার নিরাপদ জায়গা, এটা তার ভবিষ্যতের জায়গা, নিশ্চয়তার জায়গা। এখানে সে বিশ্রাম নেবে, কখনো কখনো খাওয়া খাবে। এখানে একদিন হয়তো নতুন প্রজন্মের জন্মও সৃষ্টি হবে। বেজুর এই প্রচেষ্টা আমাদের মনে করিয়ে দেয়, প্রত্যেকটি প্রাণীর মধ্যে আছে এক অনন্য জীবনবোধ। সে লড়ে থাকে নিজের মতো করে, গড়ে তোলে একটুক জীবন। আমরা হয়তো প্রতিদিন দেখি না এদের, শুনিও না এদের গল্প, কিন্তু এই জঙ্গলে গভীর প্রকৃতির বুকে এইভাবেই প্রতিটি প্রাণী নিজের অস্তিত্বের গল্প লিখেই চলে।
এই বেজু ছোট্ট শান্ত নিরীহ, কিন্তু তার এই গর্ত খোঁড়ার দৃশ্য আমাদের শেখায় কষ্ট করে তৈরি করা আশ্রয়ই সবচেয়ে প্রিয়, সবচেয়ে মজবুত। এটাই প্রকৃতির নিয়ম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি subscribe করে দিয়ে সাথেই থাকবেন, লাল গোলাপ টিভির সাথেই থাকবেন। দেখুন বেজুটি কত কষ্ট করে গর্ত করতেছে। একবার গর্তে ঢুকে গর্তে থেকে বের করে মাটি বের করে, আবার আশেপাশে তাকায় দেখে মানুষ আছে কি না। আবার যখন দেখে মানুষ নেই, সে আবার গর্তের ভিতরে ঢুকে গর্ত খোঁড়ার জন্য। এভাবেই লড়াই করে চলতেছে। আবারও ধন্যবাদ জানিয়ে ভিডিওটি আজকের জন্য এখান থেকেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।